আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় তানিশা বুটিক্স থেকে। আর আজকে কিন্তু আপনাদেরকে পাকিস্তানি লেটেস্ট পার্টি ওয়্যার থ্রি পিসগুলো দেখিয়ে দিব, সম্পূর্ণ ঈদ কালেকশনে থাকবে। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তানিশা বুটিক্স, শপ নম্বর হচ্ছে four by seventy five seventy six Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের খুব চমৎকার একটা পার্টি ওয়্যার থ্রি পিস দেখাচ্ছি। এটা কিন্তু মিষ্টি কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব সুন্দর কাজ করা। এই যে দেখেন গলার নিচে খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে, খুবই চমৎকার। আর এটা দেখেন জামার উপর কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে, অনেক গর্জিয়াস। আর প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে গোল্ডেন সুতার কাজ করা আছে, হেভি জিনিস। আর হাতাটা দেখেন খুব সুন্দর, এই যে ভরাট কাজ করা, আর হাতার কফলিনও কাজ করা আছে। আর এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখে, এই যে দেখেন কাপড়টার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন।
কাপড়টা ডিজাইন করা
খুব ভালো মানের একটা কাপড় পাচ্ছেন আপনারা, এটা অর্গানজার মধ্যে পাচ্ছেন।
অর্গানজা ফেব্রিক,
আর এটার সাথে একটা ওড়না থাকবে পার্টির, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
অনেক অনেক
এগুলো কিন্তু আপনারা ঈদের কালেকশনে পেয়ে যাচ্ছেন, একেবারে স্পেশাল কালেকশনে। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু ছয়টি থাকবে, সম্পূর্ণ কিন্তু গোল্ডেন সুতার কাজ করা। আর এটার সাথে কিন্তু একটা চুড়িদার সেলোয়ার আছে, প্যানেলে কাজ করা থাকবে, অনেক চমৎকার। আর এটা সাইজ কি থাকবে ভাইয়া?
এটা হলো ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ।
আর এটা সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে ঈদ কালেকশনে। আর প্রাইসটা কত পড়বে?
এটা মাত্র আঠারোশো পঞ্চাশ।
আর এটার প্রাইসটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের ব্ল্যাক কালারের মধ্যে একটা পার্টি ওয়্যার থ্রি পিস দেখাবো। এটা অর্গানজার মধ্যে থাকবে।
অর্গানজা,
এটা কিন্তু অনেক সুন্দর, ঈদের এটা মূল আকর্ষণ। আপনারা দেখতেই পারছেন একেবারে গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন সুতা আর গোল্ডেন কালার স্টোন ওয়ার্কে কাজ করা আছে, অনেক সুন্দর। ড্রেসটা কিন্তু হেভি নাইস। এই যে দেখেন প্যানেলটা কিন্তু কাটার করা আছে, খুব সুন্দরভাবে গোল্ডেন সুতা আর স্টোন ওয়ার্কে কাজ করা, অনেক সুন্দর। এটা ব্ল্যাক কালারের মধ্যে, হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে, হাতার কফলিনে কিন্তু কাটার করা আছে। আর এটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া। আর ইনারের ভিতরে কিন্তু ফ্লাওয়ার প্রিন্টের ছাপা কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন, অনেক সুন্দর দেখেন ড্রেসটা। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি।
এটার সাথে অন্যটা অর্গানজা।
এটার সাথে একটা অর্গানজা ওড়না থাকবে, খুব সুন্দর পার্টিয়ার। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ওড়নাটা। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, দেখেন ভাইয়া খুলে দেখাচ্ছে আপনাদের। এই যে দেখেন ওড়নাটা আমি খুলে দেখাচ্ছি। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, দেখেন খুব চমৎকার একটা ওড়না পাচ্ছেন এটার সাথে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা। আর এটা সাইজ কি থাকবে ভাইয়া?
এটা সাইজ থাকবে হলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত সাইজ।
এটা সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ ছেচল্লিশ পর্যন্ত। আর প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইস থাকতেছে হলো উনত্রিশশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে উনত্রিশশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের। আজকে কিন্তু অনেকগুলো সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা দেখতেই পারছেন পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিসের সম্পূর্ণ স্পেশাল কালেকশন। যারা একটু ডিফারেন্ট মডেলে নিতে চান এগুলো নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা, এটা বুকের নিচে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন, অনেক সুন্দর প্যানেলও কাজ করা। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের। এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে বিশাল বড় ওড়না থাকতেছে মাইশা কটন
এটার সাথে একটা ওড়না আছে পার্টিয়ার, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ওড়নাটা। এই যে দেখেন বিশাল বড় একটা ছয়াতি ওড়না পাচ্ছেন আপনার প্রিন্টের। ওকে, আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি।
স্যালোয়ার।
এটার সাথে একটা সেলোয়ার আছে, আমি সেলোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্যানেলে কাজ করা। প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস পড়তেছে ষোলোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইসটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের স্টোন ওয়ার্কের কাজের, খুবই চমৎকার। এই যে দেখেন এই ড্রেসটা দেখেন অনেক সুন্দর। এটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের লাক্সারি কাজ করা থাকবে, প্যানেলও কাজ করা আছে দেখেন। আর এখানে কিন্তু টাসেল দেওয়া আছে, আপনারা দেখতেই পারছেন। আর হাতাটা দেখে দিচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু কাজ করা আছে, এই যে কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাই?
ওড়না থাকতেছে,
এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ পার্টি ওয়ার কাজ করা। আর কি আছে ভাই একটু দেখি। এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন সেলোয়ার প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা।
এই যে এটা হলো সালোয়ার কাজ করা।
এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকতেছে হলো আঠাইশশো পঞ্চাশ টাকা,
এটার প্রাইসটা পড়বে আঠাশশো পঞ্চাশ টাকা। সাইজটা কি থাকবে?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ।
আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা পেয়ে যাবেন। ওকে, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। আচ্ছা শামীম ভাই, আপনার এখানে যে কয়টা আজকে ড্রেস আছে সব কটাই কি আটত্রিশ থেকে চৌচল্লিশ?
হ্যাঁ, চৌচল্লিশ।
আজকে গাইস আপনাদেরকে যে কয়টা ড্রেস দেখাবো প্রত্যেকটা আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে থাকবে। এখন যে আমি কামিজটা আপনাদের দেখাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতেই পারছেন। এটা নীল কালারের মধ্যে খুব সুন্দর, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা আছে আর সুতোর কাজ করা। এটাও লাক্সারি কাজের মধ্যে আপনারা পাচ্ছেন পাকিস্তানি কালেকশনে। আর এটা হাতার থাকবে ফুল স্লিভের মধ্যে, হাতায় কাজ করা থাকবে। এটার সাথে কি আছে ভাই একটু দেখি। হ্যাঁ, এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যানেলে কাটার করা। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ পার্টিয়ার, খুব সুন্দর, সাইডের প্যানেলে কাজ করা আছে। আর এটার প্রাইসটা কত থাকবে?
এটার প্রাইসটা থাকবে হলো মাত্র বত্রিশশো টাকা।
এটার প্রাইসটা পড়বে বত্রিশশো টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। আমি এক এক করে এখন আপনাদের কালেকশনগুলো দেখিয়ে দিব। যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর যারা মার্কেটটায় আসতে চান আপনি ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় আপনার তানিশা বুটিক্সে চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন। গাইস আমি ওড়নাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ পার্টি ওয়ার কাজ করা। আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে এক কালারের। এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
হ্যাঁ, এটার প্রাইস হলো বত্রিশশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা। ওকে, এটার কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
তিনটা চারটা কালার থাকতেছে।
প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এই একটা কালার। ওকে, আর কি কালার আছে ভাই একটু দেখি। আচ্ছা, এই আরেকটা কালার আছে।
এটা খুলে দেখা হয়।
ওকে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
এটা বত্রিশশো পঞ্চাশ টাকা পড়বে।
এটার প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে কিন্তু আরো সুন্দর একটা কালার থাকতেছে।
আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে পাবেন আপনারা।
আর এই
আচ্ছা, এই যে দেখেন এই আরেকটা কালার, এগুলোর প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ করে। ওকে, আমি কালারগুলো দেখিয়ে দিলাম আপনাদের।
হ্যাঁ, বত্রিশশো পঞ্চাশ।
পরবর্তী কালেকশনে যাচ্ছি। ওকে, এখন অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাবো। এই যে দেখেন এটা একেবারে গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে গলার হাড়ের মতো কাজ করা, অনেক সুন্দর। ড্রেসগুলো কিন্তু খুব স্পেশালি কালেকশন আপনারা ঈদের জন্য পেয়ে যাবেন। ওকে, আর এটার সাথে কি আছে একটু দেখি।
হাতাও কাজ। এটা ওড়নাটাও বিশাল বড়।
এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে আর একটা ওড়না আছে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ পার্টিয়ার। ওকে, প্যান্টটা আমরা একটু দেখি। এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে কিন্তু কাজ করা আছে। প্রাইসটা কত থাকবে?
এটার প্রাইসটা থাকবে হলো তেত্রিশশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে তেত্রিশশো পঞ্চাশ টাকা।
দুইটা কালার, এই যে ব্ল্যাক, ব্ল্যাক সুন্দর একটা ব্ল্যাক।
ওকে, এটার আরেকটা কালার আছে। এই যে দেখেন এই আরেকটা কালার ব্ল্যাক কালারের মধ্যে। ওকে, পরবর্তী কালেকশনে চলে যাই। এখন আরেকটা কালেকশন দেখাবো আপনাদের। এগুলো প্রত্যেকটা আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে থাকবে ঈদ কালেকশনে। এই যে দেখেন এই আরেকটা। আর এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইস হলো একত্রিশশো পঞ্চাশ।
এটার প্রাইসটা পড়বে একত্রিশশো পঞ্চাশ টাকা। আর এটা কি কালার আছে ভাইয়া?
এটা ওড়নাটা অনেক সুন্দর থাকবে। হ্যাঁ, এটা দুইটা কালার, দুইটা কালার, আরেকটা থাকবে রানী কালার, এটা হলো ব্ল্যাক।
এটার আরেকটা কালার আছে ব্ল্যাক কালার, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা ব্ল্যাক কালারের মধ্যে দেখেন। এটার প্রাইসটা কত পড়বে?
এটা হলো একত্রিশশো পঞ্চাশ। এটার মধ্যে আরেকটা রানী কালার থাকবে।
এটার প্রাইসটা পড়বে একত্রিশশো পঞ্চাশ। ওকে, এটার আরেকটা কালার আছে না?
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন।
আরেকটা কালার আছে, এই যে দেখেন, এই আরেকটা কালার অনেক সুন্দর। এটার প্রাইসটা পড়বে একত্রিশশো পঞ্চাশ টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
এই এটা এই
সম্পূর্ণ স্পেশালি কালেকশনে পাচ্ছেন। আর ওনাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন খুব সুন্দর গর্জিয়াস কাজ করা, আর সেলারও কাজ করা আছে।
বিশাল বড় ওড়না, সেলোয়ারও কাজ করা থাকতেছে। এটা বত্রিশশো পঞ্চাশ, বত্রিশশো পঞ্চাশ ভাই।
ওকে, এটা বত্রিশশো পঞ্চাশ টাকা। ওকে, এটার প্রাইসটা পড়বে বত্রিশশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে দুইটা কালার থাকবে
ওকে, এই যে দেখেন আরেকটা কালার দেখেন, এটা কিন্তু গলার হারের মতো কাজ করা, দেখেন অনেক সুন্দর।
পাকিস্তানি গেটআপের। হ্যাঁ, পাকিস্তানি গেটআপের ম্যাচিং সুতা।
এটার প্রাইসটা পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা। এগুলো পাকিস্তানি গেটআপের মধ্যে পাচ্ছেন আপনারা। ওনাটা পাকিস্তানি থাকবে, অনেক সুন্দর।
ম্যাচিং সুতা
এগুলোর প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ করে। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
বত্রিশশো পঞ্চাশ।
গাইস, এর বাইরেও কিন্তু আরও হিউজ পরিমাণ ভাইয়ের এখানে কালেকশন আছে। সো ভাইয়া কিন্তু সময় সাপেক্ষে আপনাদের বেশি কিছু দেখাতে পারলো না, আসলে আরও অনেক কালেকশন পাবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তানিশা বুটিক্স, শপ নম্বর হচ্ছে four by seventy five seventy six, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।